নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে mungpotolrecipe। তো এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে মুগের ডালটা আমি দিয়ে দিয়েছি। তো মুগের ডালটা আমি ভালো করে ভেজে নেব। প্রথমে মুগের ডালটা পুরো লালচে লালচে করে নেবো, একদম ভালো করে ভেজে নেবো। তো এখানে আমি পটলটা নিয়েছি, এই দেখুন পটলটাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর যা যা মশলা দেবো আপনাদেরকে আমি দেখাবো, বলবো। এখানে মুগের ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। এখানে মুগের ডালটা গরম আছে, আমি জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ভিজানো থাকবে। কড়াটা গরম আছে, মুগের ডালটা ভেজেছিলাম সেই কড়াতেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো আমি এইভাবে কেটেছি, দেখুন এই দেখুন দুদিকে ফাঁক করে রেখেছি। সব পটলগুলি আমি দিয়ে দিলাম। পটলগুলো আমি এইভাবেই কেটেছি দুদিকে, দেখুন দুদিকেই আমি কেটে দিয়েছি, এইদিকেও কেটেছি আবার এইদিকেও কেটেছি। যে পুরো যে কেটেছি তা নয়। আর শশাগুলো একটু একটু করে আমি রেখে দিয়েছি। এটা একটু ভালো করে লালচে লালচে মতন করে ভেজে নেবো, যে খুব যে লাল হবে তা নয়, তার মধ্যে আমি লালচে লালচে করে ভেজে নেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। ওই কড়াতে যাতে আমি পটলটা ভেজেছিলাম সেই কড়াতেই আমি এবারে করে নেব। এখানে আমি তেজপাতা দুটো, শুকনো লঙ্কা, ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, গোটা জিরে দিলাম। আমি কিছু মশলা নিয়েছি, সেই মশলাটি হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে মিক্স করে আমি এখন রেখে দেবো।
এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি আদা কুচিগুলো দিয়ে দিলাম। আদাটা ভালো করে আমি ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণে হিং দিলাম, যেহেতু এটা নিরামিষই সেই জন্যই আমি হিংটা ব্যবহার করলাম। আর এখানে যে মশলাগুলো আমি রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। অল্প পরিমাণে আমি জল দিলাম যাতে মশলাটা না চুঁয়ে যায়। দিয়ে ভালো করে কষে নেব। এখানে যে মুগের ডালটা ভেজে রেখেছিলাম মুগের ডালটা দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। মুগের ডালটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প জল দেবো, দিয়ে ভালো করে কষে নেব। জল দিয়ে দিলাম, নুন দিলাম, চাপা দিলাম। 5 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো, তারপরে খুলে দেখব ডালটা কতটা কি সেদ্ধটা হয়েছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। এই দেখুন ভালোই সেদ্ধ হয়েছে। কিন্তু এখানে আমি যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। একবারে যে মুগের ডালটা ভালোভাবে যে সেদ্ধ হবে তা নয়, এরমও থাকলে কিন্তু খেতে আরও সুন্দর হয় আর খেতে ভালোও লাগে, দেখতেও ভালো লাগে। পটলটা দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। 2 মিনিটের মতন আমি চাপা দিয়ে রাখলাম, তারপরে খুলে দেখব কতটা কি হয়ে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব। কালারটা তো দারুণ এসেছে, খেতে নিশ্চয়ই সুন্দর হবে। এখানে আমি কিছুটা আমি টকের এবারে আমি ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে।
সেদ্ধ হয়েই এসেছে। এখানে আমি টক দই কিছুটা রেখেছিলাম, ফাটিয়ে আমি টক দইটা উপর থেকে দিয়ে দিলাম, তার সঙ্গে চিনি দিলাম। ভালো করে এটা মিক্স করে নেব। দই চিনিটা যখন আমি দিই কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, দেখুন টকবক করে ফুটতে চালু করেছে। যেহেতু এটা নিরামিষই তার জন্য আমি একটু একটু ঘি দিলাম। এটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে ঘিটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিলাম। একটা জায়গার মধ্যে এবারে আমি তুলে নেব। mungpotolrecipe আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন, আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন বাড়িতে, দারুণ খেতে লাগে, সম্পূর্ণ নিরামিষই একদম mungpotolrecipe। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।